দই, তুমি বসে বসে কি করছো? ভূতু আঁকছো? ওরে বাবা, এটা তো ভূতু কে এঁকে দিয়েছে? এটা কে এঁকে দিয়েছে?
আমি
তুমি এঁকেছো? ওরে বাবা, এটা তো আমি এঁকে দিয়েছিলাম। তুমি তার মধ্যে কি করছো? ওর নাক করছো? নাক, ভূতুর নাক করছো? ওর নাকটা ধরে টানি তো, টি। তুমি কি এঁকেছো বলো? ভূতু ইংরেজি কি বলো তো? ঘোস্ট। ঘোস্ট মানে কি? ভূতু কেমন করে আসবে বলো তো? কেমন করে আসবে? ওরে বাপরে, এসে কেমন করে ধরবে, ঘাড় মটকাবে?
এরকম করে আমাকে চিবিয়ে চিবিয়ে
হ্যাঁ, না বলতে নেই, ওরম বলতে হবে না তোমাকে না, ও ভূতু তো, ভূতু যারা দুষ্টু হয় তাদেরকে খায়, তোমাকে তো ভালোবাসবে, বুঝেছো? ভূতু কেমন করে হালুম করে মা বলো? বলবে তো কেমন করে হালুম করে ভূতু? ওরে বাপরে,
তুই চলে যা, আমার আমার খুব ভয় কর, চলে যা চলে যা, গিলি গিলি
গিলি গিলি গিলি গিলি গিলি গিলি ছু, ভূতু চলে যা তু, তাই তো? এই পৃষ্ঠে এরকম কে করেছে?
আমি।
ইস, হাসি করো দেখি, হাসি করো।
আবার
ইস, এত কিছু কেউ করে মা? কে ওখানে বসে পড়াশোনা করছে?
আমি
আমি কে? What is your name বলো তো, what is your name বলো।
What is your name? What is your name? My name is Nita Mundo.
হ্যাঁ হ্যাঁ, Very. Srinika, Srinika, তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ
তাই স্নান করে বসে বসে এখানে কি করছো?
হ্যাঁ
ড্রয়িং করছো? তাই শ্রীনিকা, তুমি কেমন আছো? ভালো আছো? এটা কি সিজন চলছে বলো তো এখন? কি সিজন? হুম, সিজন মানে ঋতু। এখন দেখো গ্রীষ্ম ঋতু চলছে, কত গরম দেখো বাইরে, এই দেখো জানালা দিয়ে কত রোদ আসছে না? এটা হচ্ছে গরমকাল মানে গ্রীষ্ম। এই দেখো গ্রীষ্ম, এই দেখো সামার, সামার মানে গ্রীষ্মকাল। বলবে তো মা এগুলো বলো তো, ঋতুগুলো বলো তো, সামার, তারপর বলো,
Summer,
হ্যাঁ বলো, তারপর কি রেনি বলো,
season, autumn, autumn, spring,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লেট অটম, তারপরে উইন্টার, তারপরে spring.
winter, spring,
Very জোরে বলো, জানুয়ারি ফেব্রুয়ারিগুলো বলো তো শোনা।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ,
হ্যাঁ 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 বলো, এ বলো এপ্রিল, তারপরে বলো মে, তারপরে বলবে তো জুন, তারপরে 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 হ্যাঁ তারপরে সেপ্টেম্বরের পরে কি বলো?
April, May, June, July, August, September, বাবা কি ভালো করতে বাবা।
সেপ্টেম্বরের পরে কি?
তারপর October, November, December.
Very yes no, আমি মুছিয়ে দিই। ওরে বাবা রে বাবা রে সোনা, ভেরি। তাহলে Srinika is a good girl. সোনা সোনা,
মা মা কি তার মতো বলা হবে।
হ্যাঁ হবে তো। বলো তো সোনা, টাইগার মানে কি?
তাই বলে বাঘ।
বলো তো সোনা, ডিয়ার মানে কি? ডিয়ার
মানে
বলো, ওখানে আছে ওটা কি? ডিয়ার মানে বলো, ডিয়ার মানে কি?
মানে ডিয়ার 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 মানে ডিয়ার ডিয়ার মানে হরিণ।
ডিয়ার মানে হরিণ। কিছু বলছো না, আমি তাহলে চলে যাব।
না
ডল মানে কি? ডল মানে ঠিক করে দিচ্ছি, ডল মানে কি বলো?
মামা একটু ভালো করে হ্যাঁ, ডল মানে পুতুল,
ডল মানে পুতুল। এই দেখো, ক্যামেল মানে কি?
মানে
আর এলিফ্যান্ট মানে বলো, এলিফ্যান্ট মানে কি?
মানে হাতি,
তাই। আর বিয়ার মানে কি? বিয়ার।
মানে বালু,
আর স্নেক মানে?
মানে ছাপ।
হুম, স্নেক কেমন করে চলে মা, কেমন আওয়াজ করে বলো তো? হুম, নো, ঠিক করে বলো, স্নেক কেমন করে আওয়াজ করে? হিস হিস হিস। ক্র মানে কি? ক্র মানে বলবে তো, ক্র মানে কি? আমি তাহলে বন্ধ করে দিই। ক্র মানে কি বলো?
মানে কাউ,
আর ক্রোকোডাইল মানে কি বলো?
ক্রোকোডাইল মানে
ক্রোকোডাইল মানে কি বলো? তোর বলছে না, আমি চলে যাচ্ছি। বলো ক্রোকোডাইল মানে কি
ক্রোকোডাইল মানে
বলো, বলো। কুমির। তুমি জানো তো, তাহলে এরকম বলছো না কেন? আমি চলে যাচ্ছি, ধর।